দায়িত্ব নিয়েই বদলের ডাক, বাংলায় তৃণমূলকে সরানোর গর্জন BJP র নয়া রাজ্য সভাপতি samik bhattacharya এর গলায়। সায়েন্স সিটিতে 26-এর সেনাপতিকে আনুষ্ঠানিক সংবর্ধনা বঙ্গ BJP র। অনুষ্ঠান মঞ্চ থেকেই কংগ্রেস CPM কে ইঙ্গিতপূর্ণ বার্তা নয়া রাজ্য সভাপতির। পতাকা ছেড়ে পথে নামার বার্তা শমীকের। একই সঙ্গে আদি নব্য দ্বন্দ্ব মেটাতে মিলন বার্তা রাজ্য সভাপতির।
তৃণমূল চলে যাচ্ছে, তৃণমূলের বিসর্জন হচ্ছে। বাংলার মানুষ মুক্তি চায়, বাংলার মানুষ বাঁচতে চায়, বাংলার মানুষ পরিত্রাণ চায়।
দায়িত্ব নিয়েই 26-এর সুর বেঁধে দিলেন BJP র নয়া রাজ্য সভাপতি samik bhattacharya. বছর ঘুরলেই বিধানসভা ভোট, আরও একটা পরীক্ষা বঙ্গ BJP র। 21-এর বিধানসভা, 24-এর লোকসভা সহ একাধিক উপনির্বাচনে লাগাতার ভরাডুবি। 26-এর আগে সেনাপতি বদল করে ফের পরীক্ষায় নামছে পদ্ম শিবির। দিলীপ সুকান্তর পর এবার ব্যাটন samik bhattacharya এর হাতে। দায়িত্ব নিয়েই বাংলাকে তৃণমূল মুক্ত করার ডাক শমীকের।
বাংলার মানুষ স্থির করে নিয়েছেন তৃণমূল কংগ্রেসের বিদায় তারা দেবেন। স্বয়ং জগন্নাথ দেবকে দীঘায় টেনে নিয়ে আসা হয়েছে। জগন্নাথও বিদায় দেখতে চান, জগন্নাথও বাংলার মানুষের মুক্তি চান, পরিত্রাণ চান। তাই ওই দীঘাতেই, ওই বঙ্গোপসাগরে তৃণমূলের বিসর্জন হবে।
পশ্চিমবঙ্গ বিধানসভার প্রথম ও একমাত্র bjp সদস্য samik bhattacharya 2014 সালে বসিরহাট দক্ষিণ কেন্দ্র থেকে নির্বাচিত। 2016 পর্যন্ত বিধানসভায় একমাত্র bjp বিধায়ক। 2016-য় এক থেকে বেড়ে 3 bjp বিধায়ক বিধানসভায় নির্বাচিত হন প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। দিলীপের নেতৃত্বেই 19-এর লোকসভায় BJP র সবচেয়ে ভালো ফল। 21-এ বাংলা দখলের লক্ষ্য নিয়ে ঝাঁপালেও তা সফল হয়নি। তবে 3 থেকে বেড়ে bjp পৌঁছয় 77-এ, 10 থেকে বেড়ে ভোট শতাংশ পৌঁছয় 39-এ। এই উত্থান সহজ ছিল না বলে দাবি শমীকের।
দেখুন, আজ পশ্চিমবঙ্গ bjp যেখানে পৌঁছেছে, এই পৌঁছানোর পথটা খুব একটা মসৃণ ছিল না। বুদ্ধদেব ভট্টাচার্য বলতেন যে যে রাজনৈতিক দলের বিধানসভায় কোনো প্রতিনিধিত্ব নেই, আমরা তাদের সর্বদলীয় বৈঠকে ডাকি না। আজকে সেই পশ্চিমবঙ্গ BJP কে পশ্চিমবঙ্গের মানুষ একটা নতুন বাইনারিতে একটা মেরুর জায়গা করে দিয়েছে।
আব কি বার 200 পার, বাংলায় 200 আসন পেতে মরিয়া মোদি শাহ। একাধিক সভা সমাবেশ BJP র নাম্বার 1 ও নাম্বার 2 এর, কিন্তু 77-এই থেমে যায় BJP র রথ।
ये बार 200 पार, 200 से ज्यादा सीटें जीतकर भारतीय जनता पार्टी की सरकार बनाए।
ভোট বাড়লেও তা আসনে প্রতিফলিত হয়নি একুশে। শমীকের দাবি, বাম কংগ্রেসের ভোট কাটাকাটিতেই আসন হাতছাড়া হয়েছে 21 সালে। তাই বাম কংগ্রেসকে দুষেও তৃণমূল গদি ছাড়া করতে বাম কংগ্রেসকে ইঙ্গিতপূর্ণ বার্তা নয়া রাজ্য সভাপতির।
সমস্ত বামপন্থী, সমস্ত কংগ্রেসীদের উদ্দেশ্যে বলছি, ভোট কাটার রাস্তায় গিয়ে পিছনের দরজা দিয়ে তৃণমূল কংগ্রেসকে ফিরিয়ে আনবেন না। নো ভোট টু BJP র আড়ালে চক্রান্ত তৈরি করবেন না। BJP কারে দয়ায় এই জায়গায় পৌঁছয়নি। তাই যার যার পতাকা আছে, ওই পতাকাগুলো কিছুদিনের জন্য একটু আলমারির ওপরে তুলে রাখুন, পথে নামুন, তৃণমূলকে সরান, তৃণমূলের বিসর্জন দিন।
BJP সংখ্যালঘুদের বিরুদ্ধে নয়, সংখ্যালঘুদের নিয়েই BJP র উন্নয়নযোগ্য বলে দাবি শমীকের।
আজকে সংখ্যালঘুদের বুঝতে হবে যে BJP র লড়াই সংখ্যালঘুর বিরুদ্ধে নয়, BJP র লড়াই কোনো মুসলমানের বিরুদ্ধে নয়। হ্যাঁ, আমরা লড়াই করছি আপনাদের বিরুদ্ধে, কারণ আপনাদের বাড়ির ছেলেরা যারা হাতে পাথর নিয়ে ঘুরছে, আমরা ওই পাথরটাকে কেড়ে নিয়ে ওখানে বই ধরিয়ে দিতে চাই।
কোন্দল কাঁটায় জেরবার বঙ্গপদ্ম শিবির, আদি নব্যদ্বন্দ্বে কোন্দল। একাধিক জেলায় সভাপতির নাম ঘোষণার পরেই ভাঙচুর, দপ্তরে তালা, ঘোষিত পদাধিকারী বদলের দাবিতে রাজ্য দপ্তরে বিক্ষোভ। নয়া রাজ্য সভাপতির মুখে আদি নব্য মিলন বার্তা।
যারা পুরনো তারা মনে রাখবেন, নতুন মানুষ পার্টিতে না এলে পার্টি বাড়বে না। কোনো নতুন নেই, কোনো পুরনো নেই, যার হাতে BJP র পতাকা সেই BJP.
News 18 Bangla.